আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব শশা দিয়ে একটি মজার রেসিপি। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। প্রথমে আমরা শশাটা ভালোভাবে ছিলে নিচ্ছি। শশার খোসা ছাড়ানোর পর তারপর সুন্দর মতো ফুলের আকৃতিতে সুন্দর করে ফুলের পাপড়ির মতো করে কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তারপর নিচে কাঁটা চামচ ঢুকিয়ে দিচ্ছি যাতে ধরে খেতে সুবিধা হয়। তারপর কিছুটা স্বাদ মতো কিছুটা বিট লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমাদের মজাদার শসা রেসিপিটা কি রেডি টু সার্ভ। আমার মেয়ে খেয়ে বলল খুব ভালো হয়েছে খেতে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।